আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম।
আমরা সমগ্র বাংলাদেশে গিয়ে দৈনিক হাজিরা বা কন্টাক্টের মাধ্যমে ডুপ্লেক্স বাড়ি এবং উন্নত মানের রাউন্ড সিঁড়ির কাজ করি এবং ডুপ্লেক্স বাড়ির যে কোনো ডিজাইনের কাজের লোক দেওয়া হয়।
আমরা সমগ্র বাংলাদেশে গিয়ে দৈনিক হাজিরা বা কন্ট্রাক্টের মাধ্যমে ডুপ্লেক্স বাড়ি এবং উন্নত মানের রাউন্ড সিঁড়ির কাজ করি এবং ডুপ্লেক্স বাড়ির যে কোনো ডিজাইনের কাজের লোক দেওয়া হয়।
আজকের নির্মাণ আগামীর নিরাপত্তা।
আজকের নির্মাণ আগামীর নিরাপত্তা।
আমাকে অনেকে ফোন দিয়ে বলেন, ভাই বাড়ির ড্রয়িং যে ডিজাইন আছে সে অনুসারে কাজ হচ্ছে না, ডিজাইনগুলো ভুল করছে এবং কাজের আগে টাকা নিয়ে গেছে, কাজ সম্পূর্ণ করে নাই।
আমাকে অনেকে ফোন দিয়ে বলেন, ভাই বাড়ির ড্রয়িং যে ডিজাইন আছে সে অনুসারে কাজ হচ্ছে না, ডিজাইনগুলো ভুল করছে এবং কাজের আগে টাকা নিয়ে গেছে, কাজ সম্পূর্ণ করে নাই।
ভাই, সুন্দর করে কাজ করতে হলে সময় লাগে।
ভাই, সুন্দর করে কাজ করতে হলে সময় লাগে।
আমরা কিছু মিস্ত্রি ভাইয়েরা আছি, কম টাকায় কাজ নিয়ে মাঝপথে ছেড়ে দেই।
আমরা কিছু মিস্ত্রি ভাইয়েরা আছি, কম টাকায় কাজ নিয়ে মাঝপথে ছেড়ে দিই।
অল্প বিদ্যা ভয়ঙ্কর।
অল্প বিদ্যা ভয়ঙ্কর।
আপনি চাইলে আমাদেরকে দিয়ে কাজ করাতে পারেন, অথবা আমরা বাংলাদেশের সব জেলায় ডুপ্লেক্স বাড়ির সব ধরনের ডিজাইন এবং নকশার কাজের মিস্ত্রি দেওয়া হয়।
আপনি চাইলে আমাদেরকে দিয়ে কাজ করাতে পারেন। আমরা বাংলাদেশের সব জেলায় ডুপ্লেক্স বাড়ির সব ধরনের ডিজাইন এবং নকশার কাজের মিস্ত্রি দেওয়া হয়।
কাজ আপনাদের, সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
কাজ আপনাদের, সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
কথাই না কাজেই পরিচয়।
কথাই না, কাজেই পরিচয়।
যে কোনো কাজের পরামর্শ জানতে যোগাযোগ করুন।
যে কোনো কাজের পরামর্শ জানতে যোগাযোগ করুন।
পরিচালনায় মোহাম্মদ সাগর।
পরিচালনায় মোহাম্মদ সাগর।
ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন
ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন 01796001118।
01796001118। ইউটিউব চ্যানেলে ডুপ্লেক্স সিঁড়ির সাথে থাকার জন্য আপনার প্রতি রইল অবিরাম ভালোবাসা।
ইউটিউব চ্যানেলে ডুপ্লেক্স সিঁড়ির সাথে থাকার জন্য আপনার প্রতি রইল অবিরাম ভালোবাসা।
আজকের জন্য বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ সাগর।
আজকের জন্য বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ সাগর।
পরবর্তী ভিডিও নিয়ে দেখা নাও হতে পারে, কারণ নিঃশ্বাসের তো আর বিশ্বাস নাই।
পরবর্তী ভিডিও নিয়ে দেখা নাও হতে পারে, কারণ নিঃশ্বাসের তো আর বিশ্বাস নাই।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।